বন্ধুরা, আমি আপনি আমরা প্রায় সবাই কিন্তু অনেক সময় বিভিন্ন কারণে বিভিন্ন ধরনের অ্যাপ আমাদের ফোনে ইনস্টল করে থাকি এবং সেটিকে ইউজ করি। সেক্ষেত্রে আমাদের থেকে অনেক ইম্পর্টেন্ট পার্সোনাল information কিন্তু তারা চেয়ে থাকে এবং প্রায় সব ক্ষেত্রেই দেখা যায় আমরা সেই অ্যাক্সেসগুলি তাদেরকে দিয়েও দিই। সে তো নয় ঠিক আছে, যখন আমরা একটা অ্যাপ ইনস্টল করছি তখন বিভিন্ন অ্যাপ বিভিন্ন কারণে আমাদের থেকে অনেক পার্সোনাল ইনফরমেশানের অ্যাক্সেস আমাদের থেকে নিয়ে থাকে, কিন্তু আমরা যখন সেই অ্যাপটি ইউজ করার পর প্রয়োজন শেষে অ্যাপটি আনইনস্টল করে দিচ্ছি, সেক্ষেত্রে খুব সাধারণভাবেই আমরা ভেবে থাকি ফোন থেকে অ্যাপটি ডিলিট হয়ে গেলেই হয়তো সেই অ্যাপটি আমাদের আর কোনো পার্সোনাল information অ্যাক্সেস করতে পারবে না। কিন্তু আসলেই কি তাই? সত্যিই কি তারা সেই ইনফরমেশানগুলির আর কোনো অ্যাক্সেস নিতে পারে না? উত্তরটা হলো হ্যাঁ, পারে এবং অবশ্যই পারে। আর বেশিরভাগ অ্যাপের ক্ষেত্রেই কিন্তু এরকমটা দেখা যায় যে আমাদের ফোনে সেই অ্যাপটা নেই বা বেশ কিছুদিন আগেই সেটাকে আমরা ডিলিট করে দিয়েছি, কিন্তু তাও সেই অ্যাপটা আমাদের ইম্পর্টেন্ট পার্সোনাল ইনফরমেশানগুলি ঠিক আগের মতোই ফুল অ্যাক্সেস নিতে পারছে, আর সেটাও একেবারেই আমাদের অজান্তে। এবং সেক্ষেত্রে ভেবে দেখলে সেটা কিন্তু আপনার জন্য খুবই বিপজ্জনক হয়ে উঠতে পারে। তাহলে এর উপায় কী? কী করেই বা অ্যাপ ডিলিট করার পাশাপাশি সেই পারমিশনগুলিকেও রিমুভ করবেন? জানাবো সব কিছু। তাই আপনার প্রাইভেসি এবং সেফটির ক্ষেত্রে আজকের ভিডিওটি পুরো দেখার রিকোয়েস্ট রইল। তাহলে চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। সাধারণত এর দুটি পদ্ধতি আছে, যদিও দুটি পদ্ধতির ফাইনাল প্রসেস প্রায় একই, কিন্তু আপনার বোঝার সুবিধার্থে আমরা আজকের ভিডিওতে সেই দুটি পদ্ধতি নিয়েই কথা বলবো। আপনার যেটা সহজ মনে হবে সেটাই আপনি ফলো করতে পারেন। প্রথমত আপনি আপনার ফোনের সেটিংস থেকেও এটি করতে পারেন, অথবা আপনি Google এ আপনার জিমেল অ্যাকাউন্ট থেকেও এটি করতে পারেন, যেটা আপনার সহজ মনে হয়। তো প্রথমত আপনি যদি আপনার ফোনের সেটিংস থেকে করতে চান, তো প্রথমে আপনাকে সেটিংস যেতে হবে। তারপর কিছুটা স্ক্রল করলেই লাস্টের দিকে আপনি Google অপশানটি দেখতে পাবেন, সেখানে আপনাকে ক্লিক করতে হবে। এবং আরেকটি গুরুত্বপূর্ণ কথা বলে দিই, যদি আপনার একাধিক জিমেল অ্যাকাউন্ট থেকে থাকে সেক্ষেত্রে আপনি ওই অ্যাপটি যে জিমেল অ্যাকাউন্ট দিয়ে লগ ইন করেছিলেন সেই জিমেল অ্যাকাউন্টটিকে সিলেক্ট করে নিতে হবে। এরপর একটু নিচের দিকেই সেটিংস ফর Google অ্যাপস বলে একটি লেখা আসবে, সেটাই ক্লিক করতে হবে এবং তারপর কানেক্টেড অ্যাপস বলে একটি অপশন দেখা যাবে, সেটাতে ক্লিক করলেই একটু লোডিং নেওয়ার পরেই কিন্তু সেখানে সমস্ত থার্ড পার্টি অ্যাপস যেগুলি আপনার ফোনের বিভিন্ন গুরুত্বপূর্ণ তথ্য অ্যাক্সেস করছে সেই অ্যাপগুলি সেখানে শো করবে।
এবং সেই পার্টিকুলার অ্যাপটিকে খুঁজে বের করে সেখানে ক্লিক করলেই নিচের দিকে ঠিক এই রকম ডিলিট অল কানেকশান বলে একটি লেখা শো করবে। সেটিতে ক্লিক করে কনফার্ম করে দিলেই কিন্তু আপনার কাজ শেষ। এরপর থেকে সেই অ্যাপটি আপনার ফোনের আর কোনো রকম অ্যাক্সেস নিতে পারবে না। তো এটা তো ছিল ফার্স্ট প্রসেস। আরেকটিও প্রসেস আছে যেটাও প্রায় সিমিলার, যার সাহায্যেও আপনি এই একই কাজই করতে পারবেন। এক্ষেত্রে সেকেন্ড প্রসেসের জন্য আপনাকে Google অ্যাপটি ওপেন করতে হবে এবং প্রথমেই আগেরটাতে যেরকমটা বললাম জিমেল অ্যাকাউন্টটি সিলেক্ট করতে হবে। দেন আপনাকে Google অ্যাকাউন্ট অপশানে ক্লিক করতে হবে। সেখানে একটি নতুন ইন্টারফেস খুলে যাবে, যেখানে আপনার Google অ্যাকাউন্ট সংক্রান্ত বিভিন্ন যাবতীয় তথ্য থেকে থাকে। সেখানে কয়েকটি অপশান সাইডে সরালেই সিকিউরিটি বলে একটি অপশান শো করবে। সেখানে ক্লিক করে কিছুটা স্ক্রল করলেই কিন্তু third party apps and services বলে একটি আইকন দেখাবে, যেখানে সি অল কানেকশান বলে অপশানটিতে ক্লিক করলেই সেই সমস্ত অ্যাপগুলি সেখানে শো করবে। এবার সেই আগের প্রসেসের মতোই কিন্তু আপনি সেই অ্যাপটি খুঁজে বের করে আপনাকে ডিলিট করে দিতে হবে। এই দুটো প্রসেসের মধ্যে আপনার যেটা সহজ মনে হয় আপনি কিন্তু সেটাই ফলো করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু কোনো অসুবিধা নেই। তাহলে কেমন লাগলো আজকের আমাদের এই ভিডিও? একটু হেল্প হয়ে থাকলে বা ভালো লাগলে লাইক করতে পারেন, আর অবশ্যই কমেন্ট করে জানাবেন এরপর কী সংক্রান্ত ভিডিও আপনি দেখতে চান। আমি অবশ্যই চেষ্টা করব সেই সমস্ত ভিডিও আপনার কাছে উপস্থাপন করার, এবং এইরকমই আরও ইন্টারেস্টিং ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তাহলে আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি এর পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ।